একটা স্বরাষ্ট্রমন্ত্রী তিনি অন্তত বলবেন সারা দেশ কিভাবে এগোচ্ছে, কেন তারা ভোট চাইছেন, দেশ সম্পর্কে কোনো কথা নেই। ত্রিপুরাতে এসে বলছে যে না, হাম मोथा के साथ हमारा दोस्ती बना है, इनको देना है, मोदी का हाथ और भी ताकतवर करना है। কিন্তু क्यों करना है, কেন করতে হবে, তার কোনো ব্যাখ্যা নেই। আরো দুর্ভাগ্যের যে এই নির্বাচনে নতুন করে তাদের যে প্রকাশ্যে অপ্রকাশ্য তো আগেই ছিল মথা, তার সুপ্রিমো বা তার ফাউন্ডার প্রদ্যুৎ মাণিক্য কিশোর, হ্যাঁ তিনি ত্রিপুরাজ্যের শেষ রাজার নাতি। রাজাদেরকে আমরা ব্যক্তিগতভাবে আমরা শ্রদ্ধা করি, ব্যক্তিগতভাবে তাদের সাথে কোনো শত্রুতা নেই। ত্রিপুরার ইতিহাসে আগামী একশো বছরেও ত্রিপুরা রাজ্যে একটা মাণিক্য রাজবংশ চোদ্দশো বছর শাসন চালিয়েছিল, এটা লেখা থাকবে। আমরাও বলবো, আমাদের উত্তরসূরিরা বলবেন। সে ইতিহাস কেউ মুছতে পারবে না। সেই বীর বিক্রম মাণিক্য বাহাদুরের নাতি আজকে বলছেন যে আমি উনিশশো উনপঞ্চাশ ইংরেজিতে আমার ঠাকুরমা কাঞ্চন প্রভা দেবীর সাথে চুক্তি করে ত্রিপুরা ভারতভুক্তি হয়েছে, আর আমি কাঞ্চন প্রভার নাতি কিরীট বিক্রম এই প্রদ্যুৎ মাণিক্য কিশোর, তার সাথে আজকে পঁচাত্তর বছর বাদে ভারতবর্ষের আরেক স্বরাষ্ট্রমন্ত্রী, তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী বল্লভভাই প্যাটেল, সর্দার বল্লভভাই প্যাটেল, আর এখনকার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সাথে আরেকটা ঐতিহাসিক চুক্তি করছি। এই ত্রিপুরাজ্যকে কমিউনিস্টরা শেষ করে গেছে, এই ত্রিপুরাজ্যকে কমিউনিস্টরা পেছন দিকে নিয়ে যেতে চায়। এটাও শুনছিলাম বক্তৃতা। আমি খুব বিনয়ের সাথে জিজ্ঞেস করতে চাই, উনিশশো উনপঞ্চাশ ইংরাজির পর আগে এই তখন এই ত্রিপুরাজ্যে, ত্রিপুরাজ্যে হ্যাঁ নাম ত্রিপুরা রাজ্য, ত্রিপুরারা এখানে সংখ্যাগরিষ্ঠ ছিল বলে, কিন্তু এই ত্রিপুরাসাদের কি ছিল?
কজন নাম লিখতে জানতো? তিপ্রাসাদের রিগনাই, রিসা, গড়িয়া, মামিতা, হজাগিরি, এগুলো কেউ জানতো কি? তিপ্রাসাদের রিসা, রিগনাই, এই রাজবাড়িতে তার দাম আছে, তার মূল্য ছিল কি? সম্মান ছিল কি? এই ত্রিপুরাজ্য, এই প্রদ্যোৎ মাণিক্য কিশোরের বাবা, তার মারা, তারাও শাসন করে গেছেন বহুবার, কিন্তু তারাও এইভাবে অসত্য কথা বলেননি। কিরীট বিক্রম মাণিক্য বাহাদুর এবং বিভু কুমারী দেবী, তারাও এইভাবে এই ত্রিপুরাজ্যের তিপ্রাসাদের আবেগকে ব্যবহার করে এইভাবে একটা একনায়কতন্ত্রী, যারা দেশের সংবিধান মানে না, গত ছ বছরে এই ত্রিপুরাজ্যটাকে যারা রসাতলের দিকে ঠেলে দিয়েছিল, দিয়েছে বা দিচ্ছে, এদের কাছে মাথা নত করেনি। আজকে তার নাতি সেখানে গিয়ে কথাগুলি বলছে, এটাই দুর্ভাগ্য। এই নির্বাচনে কারা প্রার্থী? এ পশ্চিম ত্রিপুরাতে বিপ্লব কুমার দেব বহুত বড় বড় কথা বলেন, তিনি নাকি মুক্তিদাতা, তিনি নাকি ত্রিপুরাজ্য থেকে বিজেপি থেকে এনেছেন, ত্রিপুরাকে রাহুমুক্ত করেছেন। আমাদের শুধু একটাই জিজ্ঞাসা, বারবার প্রত্যেক জনসভাতে এবং প্রেস কনফারেন্সে বলি, মাননীয় বিপ্লব বাবু, বহুত সম্মান করে আপনাকে বলছি, আগামী পরশুদিন অবধি চারটা অবধি সরব প্রচার হবে এই কেন্দ্রে, প্রধানমন্ত্রী আসবেন। আমি এখান থেকেই বলছি বিপ্লব দেব বাবুকে এবং তার সমর্থকদেরকে শুন তার কানে পৌঁছানোর জন্য, কেন আপনাকে চার বছরের মাথাতে আনসিরিমোনিয়াসলি ইংরেজিতে বলে, অর্থাৎ বিনা নোটিশে আপনাকে ঘাড় ধরে চেয়ার থেকে নামিয়ে দিল্লি পাঠিয়ে দেওয়া হয়েছিল, এই ঘটনা একটু বলুন। ধনমণি বাবু বলছিলেন তার কোনো অপরাধ ছিল না, তো অপরাধ না থাকলে এইভাবে নামিয়ে দে? হ্যাঁ, বিজেপির লোক বলতে পারে এটা আমাদের দলের অভ্যন্তরের ব্যাপার, হ্যাঁ হতে পারে। বিপ্লব কুমার দেব যদি সেদিন মুখ্যমন্ত্রী না হতেন, এটা আপনার দলের অভ্যন্তরে হতে পারত, হতে পারত, কিন্তু তিনি মুখ্যমন্ত্রীর পদে ছিলেন, মুখ্যমন্ত্রীর চেয়ারে ছিলেন, একটা পাবলিক পোস্ট, সাংবিধানিক পোস্ট, আর সেখান থেকে আপনি সরিয়েছেন। এই রাজ্যের জনগণের চল্লিশ লক্ষ মানুষের এবং সাধারণ বিজেপি সমর্থক, তাদের জানার অধিকার আছে।
সতেরো তারিখ অব্দি টাইম আছে। বিপ্লব কুমার দেবের যদি সে রাজনৈতিক নৈতিকতা থাকে, তার উত্তরটা দিন। দ্বিতীয় হলো, এখানে প্রতিমা ভৌমিক এখানে এসে অমিত শাহরা, মোদিরা বলেন আমরা নারী শক্তিকে সম্মান জানাই, বেটি বাঁচাও বেটি পড়াও। ওই মহিলাদেরকে ঋণে জর্জরিত করে লাখপতি বানানোর মতো। তাহলে এই প্রতিমা দেবীকে, যিনি কাঠালিয়ার প্রতিমাকে সারা দেশের প্রতিমা বানিয়েছেন আপনারা, এই প্রতিমাকে কেন বিসর্জন দিলেন এবং এটা কোন জায়গাতে বিসর্জনটা হলো? এটা কি গোমতী নদী না ওখানে বুড়িমা ছড়া? কেন যে ব্যক্তিকে আপনাদের নামিয়ে দিতে হলো তাকে সরিয়ে এই বেটি বাঁচাও নারী শক্তির প্রতীক প্রতিমাকে আপনারা দিলেন? আরো দুটো কথা বলে বলে শেষ করতে চাই। গতকালই আমরা একটা সাংবাদিক সম্মান করতে বাধ্য হচ্ছিলাম। পূর্ব ত্রিপুরাতে যাকে প্রার্থী করা হয়েছে প্রীতি দেবী সিং, হ্যাঁ যে কেউ প্রার্থী হতে পারে, প্রার্থী হওয়াটা কোনো ইয়ে না। লোকসভার মতো একটা নির্বাচন দাঁড়াচ্ছেন, আপনাকে তো সেই সততা দেখানো উচিত। প্রীতি দেবী সিং দেখাচ্ছেন উনিশ দুই হাজার আঠারো ইংরেজিতে চার বছর আগে একটা নির্দল প্রার্থী হয়েছিলেন ওই ছত্তিশগড়ে, চারশো আটান্ন ভোট পেয়েছিলেন। এখানে গিয়ে বলছেন আমি দুই হাজার উনিশশো নিরানব্বই ইংরেজিতে শিলংয়ের লরেটো কনভেন্টে টেন্থ ক্লাস অব্দি পড়েছি। টেন পাস করেছেন কি ফেল করেছেন বলেননি, টেন ক্লাস। হ্যাঁ হতে পারে, আমাদের দেশে লোকসভা হওয়ার জন্য, প্রধানমন্ত্রী হওয়ার জন্য ক্লাস ওয়ান অব্দি পড়তে হবে, কোনো কথা নেই। আবার চার বছর বাদে দুই হাজার চব্বিশ সালে সেদিন তিনি এফিডেভিট দিয়েছেন, আমি উনিশশো নব্বই ইংরাজিতে Meghalaya high school leaving certificate pass করেছি। তো কোনটা সত্য? আরেকটা কথা বলতে চাই, ত্রিপুরা মথারক এটা ককবরক দিয়ে বলি আমি, ত্রিপুরাসারক তামসা চং ত্রিপুরাসা চিনি আইডেন্টিটি, চিনি সিনিজাকমুং, চিনি আমানি কক, চিনি রিসার রিগনাই সিরি সিটি নারংনানি বাগৈ আইডেন্টিটি চিনি সিনিমুং নিনি বাই, হ্যাঁ নিনি বাই আবো কিরিট বিক্রমনি বসাজক আবো তিনি সন্দেহ করি বসাই মানব। ছত্তিশগড় থাঙै কৃতি দেবী সিং আফরং খাই নং দেববর্মানো দেববর্মা টাইটেল নং ও গঙ্গা তুই নং কত করে কেলাঙ্গ নং নং তাই বৈশা যখন ওরা ভোট নানানি ফাইখা আফরং খাই কৃতি দেবী ও সিংহ তাই বৈশা কত করি ওই ওর ভাই দেববর্মন আবো নং আইডেন্টিটি আবদে জাতিনো হামজাকমুং আবদে দফানো হামজাকমুং। আসল ককংথা দফানো ফালুই রাজ্যনো ফালুই গণতন্ত্রনো বিসর্জন রিওই তিনি তিপ্রামথা বিজেপি নো সুবাচনু নাইও থাংনাই বিধানসভা চংমারি যেরকম।